গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ হলো সানডে, সানডেতে আজ সকালবেলা তনু এখন যাবে পড়তে, তো ওই জন্য চা করে নিয়েছি। কালকে আসার সময় কেক নিয়ে এসেছিলাম, সেই কেকটা দিয়ে এখন চাটা খেয়ে আর তনু পড়তে যাবে। কেকটা খেয়ে গেলে অনেকক্ষণ পেটটা ভরা থাকবে, সেই আস্তে আস্তে 10:30 বেজে যাবে, 11টা।
The dash is point chocolate.
ওই জন্য একটু কেকটা নিয়ে এসেছিলাম কালকে রাত্রিবেলা বুদ্ধি করে। তো চলো চাটা খেয়ে নিই এখন আমরা, তারপরে তনু 8টার সময় পড়তে যাবে। তারপরে ঘর দালানটা খালি ঝাঁট দেওয়া হয়েছে, বাকি কিছু কাজ হয় না। যে বিছানার চাদর ফাদর সব চেঞ্জ করবো, কারণ প্রায় এটা অনেক দিন হয়ে গেল এই চাদরটা পাতা, যে যেখানে তনু বসে আছে। তো বিছানার থেকে বইগুলো গুছিয়ে নিয়ে বিছানার চাদরটা চেঞ্জ করবো, ও ঘরে চাদরটাও চেঞ্জ করবো। আজকে আবার মিস্ত্রি আসবে ওখানে এক্সস্টটা লাগাতে, তো এখন অনেক কাজ আছে আর তাড়াহুড়ো করছি কি যাতে তাড়াতাড়ি করে কাজটা গুছিয়ে করে নেওয়া যায়। তাই চল আগে চাটা খেয়ে নিই, ঠিক আছে? হ্যাঁ, খাটাবে না এখন ছাতাটা? হ্যাঁ
সাবধান থাকবি, জুতোর মধ্যে উল্টো উল্টে পড়ে যাচ্ছে।
হ্যাঁ। এই চাদরগুলোতে মেশিনে বসে এই ধারগুলোকে অন্য চাদর দিয়ে কেটে কেটে বাড়িয়েছিলাম, আর একটু সুন্দরভাবে মানে চাদরটা পাতা হয়ে গেল দেখো। আর ওই দিকটাতে ভালোভাবে গুঁজে দিয়েছি যাতে হড়কে না চলে আসতে পারে। ব্যাস, এই ঘরটা পরিষ্কার হলো। এবারে যাব ওই ঘরটাতে। এই ঘরটাতে চাদর ফাদর সমস্ত কিছু চেঞ্জ করে আর পরিষ্কার করে একটা ভালো চাদর পেতে দিয়েছি। এটা গোছানো হয়েছে। ঘর দালানটা ঝাঁট দিয়ে অমনি একদম কত গাড়ি ঝাঁট দিয়ে অমনি মুছে পরিষ্কার করে নিয়েছি। এবার চানটা করে নিই, ততক্ষণে ওরা আবার চলে আসবে। এখনও পুজো বাকি আছে, পুজোটা করে নেবো। তো তারপরে যদি ওদিকটা লাগায় লাগাবে, বেলায় রান্না হবে, ঠিক আছে? সকালবেলা রান্না করে উঠতে পারলাম না, আজ রবিবার, অনেকটা লেট হয়ে গেছে ঘুম থেকে উঠতে। তনুও পড়তে গেল, তারপরে এইদিকে কাজ করবো। তারপর ওই গাছের ওইখানটা একটু পরিষ্কার করলাম, নিচটাতে নোংরা মতো হয়েছিল, ওগুলো সব মুছে মুছে পরিষ্কার করলাম, গাছের গোড়ায় জল দিলাম। অনেক কাজ করতে করতে অনেক সময় গেল। তাও বেসিনটা পরিষ্কার করে নিই, বেসিনটা পরিষ্কার করে চানে ঢুকবো। আমার ব্যবস্থা, ইন্ডাকশানটাকে খবরের কাগজ দিয়ে চাপা দিয়েছি, ভেতরে একটা কাপড় আছে, এখানে জলের বোতলগুলোকে এই কাপড় দিয়ে চাপা দিয়ে দিয়েছি। আর এইটা হচ্ছে আমার গ্যাস। আর এইখানে ওই যে মশলাপাতি জায়গাটাতে এইটা ছেঁড়া চাদর ছিল, এইগুলো কিন্তু অসময়ে কাজে লাগে। আর এইখানে এটাকেও একটা ছেঁড়া চাদর দিয়ে বাসনগুলোকে ঢাকা দিয়ে দিয়েছি যাতে ধুলো ফুলো না উড়ে আসে। আসার সময় কচুরি নিয়ে এসেছে, ওর দুটো আমার দুটো, আর ওর মেসোমশাই এসছে তো, আর টিফিন কিছু হয় না তো আমাদের, ওই জন্য মেসোমশাইয়ের জন্য চারটে রেখে দিই। আর এইটা থাক, এসে খাবে বরঞ্চ। মেসোমশাই চা খেয়ে এসেছে খালি বাড়ি থেকে। আর বললাম স্মুদি করে দিই, তো মেসোমশাই বলছে স্মুদি ও খাবো না আমি। আর এটাতে মিষ্টি আছে, থাক, মিষ্টিটা মিষ্টি দিদাকে দেবো, আর এটা বেঁধে রাখি, ঠিক আছে? তরকারিটা বরঞ্চ এর মধ্যে ঢালি, ঠিক আছে? আর কত সকালবেলা উঠবে, একটু সকালবেলা উঠলে হয়তো হয়ে যেত। আমার মা বললো রান্নাটা করে নি।
ওই প্লাস্টিকের ফ্যান আছে, এখান থেকে উঠে উঠে ওপরে ইট লাগাচ্ছে।
এই সেবারে তো হনুমানটা এসেছে, এসে আমি ওকে তাড়া করেছি।
হ্যাঁ,
আর
ঢুকে পড়বে ভিতরে, ওই বাচ্চাগুলো ঢুকে পড়বে।
বাচ্চা কি বড় হনুমান, হনুমানটা মুখ বাড়িয়ে আমায় দেখছে ওখান থেকে উঠে। আমি ওকে জানলা দিয়ে দাঁড়িয়েছি, ও আমাকে তেড়ে আসছে। কি ছোট লোক হনুমান।
চুল ফুল ঠিক করতে হবে নাকি?
ফ্যানটাকে ওইখানে লাগাবে বলে একটুখানি ভাঙতে হচ্ছে, নাহলে ওটা ঠিক লাগানো যাবে না। এই পাখাটা তো বড় না, ওই জন্য ওখানে ফ্যানটা লাগালো। আর এই যে ফ্যানটা, এটা হচ্ছে দালানের ফ্যান, এটা সমীররা নিয়ে চলে গেছিলো, আর ওইটা নিয়ে এসে দিয়েছে। আর এখন ওটাকে চেঞ্জ করে, এটাকে চেঞ্জ করে এই ফ্যানের মধ্যে লাগিয়ে দেবে ব্লেডগুলোকে। ব্লেডগুলো নিয়ে গেছে, কিন্তু কোথায় রেখেছে মনে করতে পারে না। আমি বললাম তাহলে এই ফ্যান থেকে ব্লেডগুলো খুলে এই ফ্যানে লাগাও। আর এই মিস্ত্রি দাদা ফ্যানটা এখানে লাগিয়ে দিয়েছে। এই ফ্যানটা এর আগের বারে ওরা দুখানা একসঙ্গে অফারে কিনেছিল, কিন্তু ফ্যানটা খুব একটা ভালো হয়নি। যাই হোক, আর এখানটা লাগানো হয়ে গেছে এক্সস্টটা। আর এটা আজকে আমি করাতাম না, যে ফ্যানটা লাগাতেই এসেছিলো, কিন্তু যেহেতু ওখানে ইটটা আছে, যখন তখন পড়ে গিয়ে নিচের স্ল্যাবটা ভেঙে যেতে পারে, ওই জন্যই আমি আবার একটুখানি লাগিয়ে নেওয়ার ব্যবস্থা করলাম যে যা এসেছে যখন মিস্ত্রি তখন লাগিয়ে নিলাম। আমি লাগাবো না, ওখানে দুটো ইটই থাকবে। কিন্তু আগের দিনকে আমাকে আমার এক বন্ধু যেহেতু আমাকে কমেন্ট করে জানালো যে না, মানে হনুমানের থেকে মানুষের ভয়টা বেশি, যার জন্য আমি আবার কী করলাম না, তড়িঘড়ি করে আমি না এটা আগে লাগাই, যেটা দরকার সেটা লাগাতেই হবে। আর এই যে ফ্যানটাকে এখানে লাগিয়ে দিল। দেখো আজকে গরম মশলার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে তোমার এলাচ, লবঙ্গ, দারচিনি, এই জায়ফল, জয়িত্রী, সামরিচ, ঠিক আছে? এইটা সেই ফ্লিপকার্ট থেকে অর্ডার দিয়েছিলাম, এইটাকে আগে ফার্স্টে ভেজে নেবো। আজকে হবে দাদা বৌদি বিরিয়ানি, ঠিক আছে? আর এখানে আমি অলরেডি পেঁয়াজ কেটে নিয়েছি, আদা রসুন রেডি করে রেখেছি, এটাকে কাটবো। আর এখানে রেখেছি তেজপাতা, চালটাকে ধুয়ে রেখে দিয়েছি এখানে, এই যে চালটাকে এখানে ধুয়ে রেখে দিয়েছি, অত দূর থেকে দেখাচ্ছি তো, হ্যাঁ। এই যে এটাকে এখানে এরম দিয়ে দিলাম। এই প্লেটের মধ্যে তেজপাতা, এক দুটো এলাচ আর একটু ওই দারচিনি এটা রেখে দিয়েছি। জলটা ফুটলে এর মধ্যে এটা দিয়ে দেবো, ঠিক আছে? এবার দেখে দিই একটু জলটা ফুটছে কিনা। প্রায় জলটা ফুটে এসেছে, এর মধ্যে এই দুটো ঢেলে দিলাম, ঠিক আছে? এইখানটা এটা ফুটবে, পুরো একদম টকবক করে ফুটবে, তখন চালটা দেবো। এর মধ্যে যে ধুয়ে রেখে দিয়েছিলাম এই চালটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। জলটা প্রচণ্ড পরিমাণে গরম হয়ে গেছে, গরম না জাস্ট ফুটছে।
এটা বন্ধ হয়ে পুড়ে যাচ্ছে।
ওদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, আর এদিকে কড়াতে তেল দিয়ে দিলাম। আর তেলের মধ্যে মানে দুখানা তেজপাতা দিচ্ছি, একটা হচ্ছে বড় ছিল বলে ছিঁড়ে দিলাম, আর একটা ছোটো দেখে তেজপাতা দিলাম। এটাকে একটুখানি ভাজা ভাজা মতো হলো, এরপরে এর মধ্যে পেঁয়াজ দেবো।
পেঁয়াজটা দেওয়ার খানিকটা আগে একটু ঘি দিতে হয় কিন্তু, এটা খুব করে বেরিয়ে যাচ্ছে।
ও পেঁয়াজটা দিয়ে দিয়েছি, তার আগে কিন্তু একটু ঘি দিতে হতো, ঘিটা এই এখন দিলাম আমি, ঠিক আছে? এই ঘিটা দিলে পেঁয়াজটার মধ্যে ঘিয়ের গন্ধটা যাবে, খুব সুন্দর এটা খেতে হবে।
ভালো করে ভাজতে হয়, হাই ফ্লেমে দিয়ে ভাজতে হয়।
আর এই পেঁয়াজটাকে বেরেস্তা করে নিতে হবে, মানে একদম লাল লাল করে ভেজে নিতে হবে হাই ফ্লেমে, মানে গ্যাস জোর দিলে কিন্তু পেঁয়াজটা নরম মতো হয়ে যাবে। ওই জন্য এখানে ভাতটাও প্রায় হয়ে গেছে, ভাতটা একটা ফুট দিয়ে নামিয়ে নিলাম, বেশি ফোটাবো না।
আর বিরিয়ানির জন্য এখানে আমি আলু কাটছি, এখানে গোটা গোটা আলুগুলোকে কেটে নেবো। আলুগুলোকে আজকে আধখানা করবো না। আর এই দেখো পেঁয়াজটা ভালো ভাজা হয়ে গেছে, এর মধ্যে 2 গ্লাস জল ঢেলে দেবো। আর কিন্তু জল দেবো না, এই যা জল দিলাম এইটাই। এরপর একে একে কিছু মশলা দিয়ে দেবো এর মধ্যে, গুঁড়ো মশলা। এটা যেমন একটু লঙ্কার গুঁড়ো দিচ্ছি, আর এর মধ্যে একটু রেড চিলি পাউডারও দেবো। আর এই লঙ্কার গুঁড়োটা একটু ঝালের জন্য। এর মধ্যে দিলাম 1 চামচ পুরো হলুদ, আর দিচ্ছি পুরো একদম ভর্তি ভর্তি 1 চামচ নুন। নুনটা কিন্তু স্বাদ অনুযায়ী, হ্যাঁ। আর এটা হচ্ছে রেড চিলি পাউডার, এটা দিলে কালারের জন্য এটা দিচ্ছি আমি। এখানে যে আলুগুলো রয়েছে এই আলুগুলো এখানে দিয়ে দেবো, ঠিক আছে? আলুগুলো দেওয়া হয়ে গেল। দিয়ে দেবো এখানে 1 ফোঁটা মিঠা আতর। যতক্ষণ না আলুটা সেদ্ধ হচ্ছে ততক্ষণ ভালো করে আলুটা সেদ্ধ করে নেব। আর এই আলুগুলো একটু সেদ্ধ হয়ে গেছে, এই সেদ্ধ হতে একটু সময় লাগবে। এটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, মানে প্রায় তোমার 80% সেদ্ধ হয়ে গেছে। আর এই জলটার মধ্যে এবারে একটা একটা করে চিকেনগুলোকে দিয়ে দেবো। দিয়ে আবার সেমভাবেই মানে 10 থেকে 15 মিনিট রাখবো। আর এর মধ্যে আরেকটু নুন দিয়ে দিয়েছি, দেওয়ার পর এর মধ্যে এটাকে ভালো করে চাপা দিয়ে দেবো। ওই 10 থেকে 15 মিনিট রাখলেই তোমার চিকেনটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তবে কিন্তু গ্যাসটাকে আমি লো ফ্লেমে রাখবো, যাতে ভালোভাবে চিকেনটা সেদ্ধ হয়। 10 মিনিট হয়ে গেছে। এরপর আবার একবার ঢাকনাটা খুললাম, খুলে এর মধ্যে ওই যে তোমার গরম মশলাটা করে রেখে দিয়েছিলাম, সেই গরম মশলাটা এর উপর দিয়ে ছড়িয়ে দেবো ভালো করে। তাহলে এই গরম মশলার সেন্টটা চিকেনের মধ্যেও খুব সুন্দরভাবে যাবে, আর চিকেনটা খেতে খুব সুন্দর টেস্ট হবে, আর চিকেনটা খুব নরমও হবে। আর এর মধ্যে হাঁড়িতে যে আমি মানে একটা ফুট দিয়ে রেখে দিয়েছিলাম যে ভাতগুলো, সেই ভাতগুলো এর মধ্যে ভালোভাবে ছাড়িয়ে দিলাম। দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুধ। আর দুধের সঙ্গে যদি তোমরা একটু পারো খোয়া ক্ষীর দিলে আরও ভালো খেতে হতো। আর তার মধ্যে বাকি হাঁড়িতে যা ভাত ছিল এর মধ্যে ঢেলে দিলাম। আর আমাদের তো দুজনের খাওয়া, ওই জন্য একটু অল্প লাগছে। আর যদি ধরো অনেক আছে তাদের মোটামুটি জলের এ পরিমাণটা একটু মেপে দিতে হবে। আলুগুলো উপর দিয়ে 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 আর একটু দুধ দিয়ে দিলাম, দিয়ে এবারে গরম মশলাটা পুরোটা দিয়ে দিলাম। এরপর এর মধ্যে দিয়ে দেবো একটু গোলাপ জল, 2 চামচ দেবো, মানে 2 ছিপি, ছোটো ছিপি তো, 2 ছিপি গোলাপ জল দেবো। আর এর উপরে দেবো তোমার ঘি, আর দেবো তোমার ওই মিঠা আতর। মিঠা আতরের সেন্টটা খুব সুন্দর ছাড়ে। যখন আমি এই আলুটা এ করছিলাম তখন একটুখানি মিঠা আতর দিয়েছি, কারণ মিঠা আতরের যে গন্ধটা সেটা আলুর মধ্যে দিলে ওটাও খেতে ভালো লাগবে। আর এটা কড়াই করে করছি, হাঁড়ি করে করলে ভালো হতো। আর আজকে যেহেতু আমার তাড়াহুড়ো আছে বলে ওই জন্য হচ্ছে কড়াই করে করলাম। দমে রেখে দিয়েছিলাম 15 মিনিট, তারপর দম দিয়ে খুলে দেখছি রেডি হয়ে গেছে। এটাকে গ্যাসটাকে বন্ধ করে আরও 15 মিনিট রেখে দেবো এটা। ততক্ষণ আমি এখানে বাসনগুলো মেজে নেবো। আরও 15 মিনিট রাখার পর দেখছি একদম পুরো পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এবার গ্যাসের এখান থেকে নাবিয়ে নিলাম, নিয়ে এবারে বাড়ছি। দেখো এত সুন্দর বিরিয়ানিটা হবে না আমি বুঝতে পারিনি। আর এখানে Exhaust fan টাকে লাগিয়ে নিয়েছি, পাখাটা চলছে।
বেশ ভালো লাগছে, মানে রান্নাঘরটা বেশ একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া, হেভি সুন্দর লাগছে। আর এটা দেখো একদম পারফেক্ট হয়েছে, কালারটা এত সুন্দর হয়েছে, মানে কতটা কি ক্যামেরায় ধরা পড়ছে বুঝতে পারছি না। আর তোমরা যদি করে কোনোদিন বানিয়ে এরভাবে খাও না দাদা বৌদির বিরিয়ানি, এত সুন্দর লাগবে খেতে, কি বলবো।
খুব সুন্দর হয়েছে, এমনকি ঝরঝরে হয়েছে। আর আলুর কালারটা যেমন সুন্দর হয়েছে, আলুটা পারফেক্ট সেদ্ধ হয়েছে। আর বিরিয়ানিটা আমি এইভাবে কাটছি, ওপর থেকে সাদা ভাতগুলো রাখা আছে, ওগুলো ওপর থেকে একটু ছড়িয়ে দিলে আরও সুন্দর দেখতে লাগবে আর খেতেও খুব ভালো লাগবে। আর এই ঘরের ভেতরে চলে এসেছি, তনুর জন্য বেড়ে নিয়েছি, আমার জন্য বাড়ছি।
নিচে তো একদম ধরেনি, খুব সুন্দর আজকে বিরিয়ানিটা হয়েছে। এবার খেয়ে দেখি এর টেস্টটা কেমন হয়েছে। মেটে দেবো ওই বসে পড়, এটা রাত্রিরের জন্য রয়ে গেল, এটা রাত্রিরে খাবো, রাত্রিরে আর ভালো লাগবে না কিছু করতে। ব্যাস বস, খেয়ে দেখ তো কেমন হয়েছে।
ব্যাস।
অন্যদিন অন্যরকম ভাবে বানাই, আজকে একটু এরকম ভাবে বানাই। আর আলুটা দেখো একদম বিরিয়ানি আলু এরকম না সেদ্ধ হলে ঠিক খেয়ে মজা নেই। তবে আলুওয়ালার থেকে লঙ্কাটা যে নিয়ে এসেছি না, একদম পারফেক্ট লঙ্কা, মানে লঙ্কাটা ভালো, ঝাল আছে প্রচুর।
আরে সারা।
এখন ঘড়ির কাটা গায়ে 4টে। কেমন হয়েছে? হেভি। এই চাদরগুলো এখানে সব শুকনো করতে দিয়ে দিয়েছি কেচে, আর এইখানে এইটা শুকনো, পুরো রোদ্দুরে রোদ্দুর। আর খেয়ে দিয়ে এই বাসনগুলো এখানে সব মেজে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। আর বিরিয়ানিটা এখানে চাপা দেওয়া আছে, এখন থাক। শুয়ে পড়েছে। দেখো ওই 5:40, আর বাইরে বৃষ্টি হচ্ছে, দেখো খালি প্রচুর বৃষ্টি হচ্ছে বাইরে। কত বৃষ্টি হচ্ছে না?